আজকের দিনটি আমার কাছে একটু স্পেশাল, কারণ আজকে আমি এমন কিছু এক্সপ্লোর করতে যাচ্ছি যা আপনার যে কোনো ভিডিও অথবা ডিজাইনকে অন্য লেভেলে নিয়ে যাবে। আমরা প্রতিদিনই লিখি, কিন্তু সেই লেখাকে যদি একটু ভিন্ন স্টাইলে আর একটু আকর্ষণীয়ভাবে উপস্থাপন করা যায় তাহলে বিষয়টা দারুণ দেখায়, তাই না? আর সেই কাজটাই করবে পিক্সেল ল্যাবের স্টাইলিশ ফন্ট। আজকের এই ভিডিওতে আমি দেখাবো আপনি কিভাবে আপনার এই লেখাটাকে ইউনিক, ক্রিয়েটিভ ও প্রফেশনাল লুক দিতে পারেন। তাহলে চলুন শুরু করা যাক। দেখে নিই কিভাবে লেখাই হতে পারে আপনার ভিডিওর আসল পাওয়ার। প্রথমে আমরা পিক্সেল ল্যাবে চলে যাব। যেহেতু আমরা স্টাইলিশ টেক্সট ইউজ করব সেজন্য আমরা প্রথমে কিছু একটা লিখে নেব। আচ্ছা, আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে আমি যে কোনো একটা কিছু লিখে নিচ্ছি। আমরা ফন্টে চলে যাচ্ছি, কিন্তু এই ফন্টটিতে স্টাইলিশ ফন্ট ইউজ করার জন্য অবশ্যই আমাদের কিছু স্টাইলিশ ফন্ট প্রয়োজন হবে। সেই ফন্টগুলো ডাউনলোড করার জন্য আমরা ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। এখানে আমরা লিখে দেব লিপিঘর, লিখে সার্চ করে দেব। এখান থেকে আমরা নিজেদের ইচ্ছে অনুযায়ী পছন্দ মতো যে কোনো একটি ফন্ট ডাউনলোড করে নেব। তো আমার যেহেতু ফন্ট আগে থেকে ডাউনলোড করা আছে সেজন্য আমি আর ডাউনলোড করছি না। আমরা আবার পিক্সেল ল্যাবে চলে যাব। এখানে এসে ফন্টে গিয়ে মাই ফন্টে ক্লিক করে দেব, ডাউনলোডে চলে যাব। ডাউনলোড থেকে আমরা আমাদের পছন্দ মতো যে ফন্টটি ডাউনলোড করেছিলাম সেই ফন্টটি সিলেক্ট করে দেব। এই যে আমাদের ফন্টটি স্টাইলিশ ফন্ট ইউজ হয়ে গেছে। ওকে, এখন এটা আমরা সেভ করে নেব। এইভাবেই আপনার ক্রিয়েটিভ আইডিয়াকে রিয়েলিটিতে আনা যায়। এবার আপনার পালা, এক্সপ্লোর করুন, কনফিডেন্সের সঙ্গে ক্রিয়েট করুন।